বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? তো ঈদের একদম আগ মুহূর্তে আপনাদের জন্য ধামাকা এবং চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর লাহোরে একটা বুটিক্স নিয়ে আসলাম, স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকটা খুব সুন্দর দেখতে, এটার প্যাটার্নটাই ভিন্ন, এটার ডিজাইনটাই আলাদা কিছু, এবং অল ওভার বডিতে কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে, ছিটানো কাজ করা আছে। এই যে ফ্লাওয়ারের উপরে উপরে হচ্ছে খুব সুন্দর করে মেক করা আছে, নিচে থেকে হচ্ছে খুব বড় মোটা সোটা জায়গা কি অনেকটা জায়গা জুড়ে হচ্ছে এই যে কলকাট ডিজাইনের আদতে প্রিন্ট প্রসেস যে প্যানেলটা করা আছে সম্পূর্ণ ওয়ার্ক করা আছে, এবং একদম নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে লেস করা আছে। ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো প্রসেস নিয়ে কাজ করা হয়েছে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, কালারটাও মাশাআল্লাহ দেখতে দারুণ। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর প্রিন্ট প্রসেস রয়েছে, এবং স্লিভসের অংশ এক্সট্রা এখান থেকে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। হিউজ বডি দেওয়া আছে, একদমই সময় নিব না, জাস্ট দুইটা কালার হবে, দুইটা কালারই আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার, সোলেটে পেয়ে যাবেন এক কালার সম্পূর্ণ কটনে, আর ওড়নাটা হচ্ছে একদম আর কি চোখ ফেরানো যাবে না মাশাআল্লাহ, এত দারুণ হবে ওড়নাটা। তো যেমন কথা তেমন কাজ মাশাআল্লাহ, কাজের সেটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে জমিনটা একদম লাক্সারিয়াস একটা ডিজাইন কিন্তু করা আছে জমিনটাতে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচল, এবং দুই আঁচলেই কিন্তু জামার আদতে হচ্ছে একদম খুব সুন্দর করে গোল্ডেন কালার লেস করা আছে, এই যে ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, জাম কালার এবং হচ্ছে ফার্স্টে যেটা দেখাইছি ওটা হচ্ছিল ইট কালার, দুইটা কালারই কিন্তু বেশ দারুণ দেখতে। তো এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই দিব, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইসটা থাকবে একদমই ফিক্সড প্রাইস, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব, মাত্র মাত্র কত দিব বলেন? তো প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্স থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, কেউ বার্গেনিং করবেন না। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যার কারণে প্রাইসটা কিন্তু যেটা না দিলেই নয় ওইভাবে নির্ধারণ করা হয়। কালার যেমন মাশাআল্লাহ দেখতে সুন্দর, ডিজাইনটাও কিন্তু একদম আপডেট লাহোরি ডিজাইন চুনরির, খুবই চমৎকার দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, গিফটের জন্য কিন্তু বেস্ট হবে। তো এই ছিল আজকের কালেকশন, প্রাইস ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে, যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।